Hi guys, welcome back to my channel Puku Tinni ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি আজকে এসেছি সুন্দরবনের ঝড়খালি। তাহলে আজকে এই ঝড়খালি এসেছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখুন এখানে কত সুন্দর সুন্দর দারুণ দারুণ জিনিস আছে, বড় থেকে বাচ্চা থেকে সবাইকে মন কেড়ে নেবে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আগে রস খাবে?
তুমি খাবে? তা যাও, খাও খাও, ভাবি আছে, যাও।
রস খাবে তো?
আর দেখুন এই যে আমরা টিকিট কেটে আমরা এই যে পার্কের মধ্যে, ঝড়খালি পার্কের মধ্যে এখন আমরা প্রবেশ করেছি। আর এখানে দেখুন আমার তো ঢুকে ভীষণই ভালো লাগছে, মনটা ভীষণ মানে খুশি হয়ে গেল। দারুণ দারুণ মানে বাচ্চাদের তো চড়ার জিনিস, মানে পার্কে একটা যেমন হয় আর কি, সেরকম সবই আছে। আর কি কি আছে সব কিছুই দেখাবো, পুরো দেখতে থাকুন তাহলে বুঝতে পারবে। গাছগুলো কি ভালো লাগছে। আর আমার মাম্মাম দেখবেন কি করছে। বাবু এইটা করে আর করিস না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন তিন্নির অবস্থা। বাবু একটু হাই কর। এই দেখুন দৌড়ে চলে গেল, দৌড়ে চলে গেল। এবারে দেখুন, এই দেখুন কি অবস্থা, দেখুন। এই দেখুন কে আসছে। এই আর নয়, আর নয়, আর নয়, আর নয়, চলে এসো। আচ্ছা এটা কিসের স্লিপ দেখেছো কি মামা? মামা এটা কিসের স্লিপ দেখেছো কি? এটা কি, কি বলো তো? ইয়েস। আর ফুলগুলো দেখুন এত ভালো লাগছে যেন মন ছুঁয়ে যাচ্ছে, দারুণ দারুণ লাগছে। মানে এগুলো তো গাঁদা ফুল চিনতেই পারছেন, দারুণ মানে খুব সুন্দর লাগছে। তারপরে এগুলো তো অনেক রকমের ফুল, আমি সব ফুলের নাম জানি না, কিন্তু মানে প্রত্যেকটা ফুল গাছ আর প্রত্যেকটা মানে ফুল এত সুন্দর, মানে ভীষণই ভালো লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এই ফুলগুলো কি জানেন আপনারা কি নাম? আমি কিন্তু এই ফুল গাছগুলো যেমন সুন্দর, ফুলগুলোও দারুণ দেখতে, মানে ভীষণই ভালো লাগছিল এই ফুলগুলো। সত্যি কিন্তু আমি আগে কোনোদিনও দেখিনি, আর ফুলের নামটাও আমি জানি না। যদি আপনারা জানেন একটু বলবেন।
মামা এদিকে। কই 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 কই, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর এখানে হচ্ছে আর একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এখানে কিন্তু খাঁচা করে এগুলো মানে রেখে দিয়েছে দেখার জন্যে। এটা কিন্তু সত্যি কুমির, এখানে কুমির আছে, বাঘ আছে, আপনারা সব কিছুই দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটুও কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে তাহলে কিন্তু কিছুই দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কুমির আছে। এই কুমিরটা দেখুন এখানে রোদ পোয়াচ্ছে, দেখুন রোদ্রে কেমন শুয়ে আছে, মনে হচ্ছে যেন নড়াচড়া কিছুই করছে না। দেখুন কি সুন্দর আর কি বিশাল কুমিরটা, গাটা চকচক করছে। এই দেখুন আর একটা, এই যে এখানে আর একটা কুমির দেখুন, এই যে এই কুমিরটা না নামছিল, কিন্তু যেই আমরা মানে ভিডিও করলাম অমনি বন্ধ করে দিল নামা ওখানে। ও ঠিক বুঝতে পেরেছে, এত চালাক কুমির। আর এই যে দেখুন এখানে সবাই মানে ছুটির সময় বা এমনি শীতেতে আপনারা কিন্তু একবার এখানে এসে একটু ঘুরে যেতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু থাকার জায়গাও আছে, রিসোর্ট আছে, আমি সেগুলো একটু ভিডিও করতে ভুলে গেছি। এখানে কিন্তু আপনারা এসে নাইট স্টে করতে পারেন, মানে সব কিছুরই ব্যবস্থা আছে এখানে। আর দেখুন এই যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার মহারাজ, দেখুন আমাদের মানে কি বলবো দুঃখের বিষয়, ও এখানে শুয়ে ঘুমাচ্ছে, আমরা উঠেছে এটা দেখতে পারলাম না। এটাই হচ্ছে আমাদের মানে ব্যাড লাক। আর এখানে দেখুন এগুলো কিন্তু এরা হচ্ছে ওই বাঘের ছবি তুলছে, কুমিরের ছবি তুলছে।
এখানে যদি একটা শুট করা যায় দারুণ।
এই দূর থেকে এটা খাঁচা তৈরি করা আছে তো।
এই গাছগুলো না, ক্যামেরাটা কি ভালো আসছে,
আর দেখুন এই জায়গাগুলো মানে ভীষণই ভালো লাগছে, এক কথায় আপনারা না দেখলে, নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
দারুণ আসছে।
আর দেখুন কত বড় এরিয়া করে এই যে কুমির আর বাঘের এইটা জলের, আর ওটা ওপারে আর একটা খাঁচা করা আছে, সেটা বাঘের করা আছে ওদের থাকার জন্যে।
মাম্মাম কোথায় চলে গেছে?
আর আমিও একটু ফটোশ্যুট করে নিলাম, একটু ঘুরে একটু বুঝতেই পারছেন,
আমরা কখন যাবো মা? কখন উঠবো?
চলো একটা খেয়ে নাও, চলো।
একটু ভিডিও করে নিলাম। আর দেখুন, আর তারপরে
এখানে হরিণ কবে এসেছিল গো?
হরিণ নিয়ে আসছিল তো, হরিণ থাকতো তো জঙ্গল।
এখানে না মানে হোটেল টোটেল সব কিছুরই ব্যবস্থা আছে, আপনারা
কই সে হরিণ কই?
দেখতেই পাই না।
এখানে এসে কোনো কিছুরই অসুবিধা হবে না, খাওয়া থাকা সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন।
দেখবে, এই দেখো, কি সুন্দর লাগছে দেখো। এই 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 ভিডিওর মধ্যে দেখো, দেখবে, এই এই দেখো।
হুম হুম হুম, গাছ ভালো লাগে। হুম হুম, ভিডিও কর।
তো আপনারা পিকনিক করতে আসতে পারেন, আপনারা শীতেতে একটা ছুটি কাটানোর জন্যে বা একটু পিকনিক করার জন্যেও এখানে কিন্তু এসে ঘুরে যেতে পারেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুপাশে দোকান, এগুলো কিন্তু মানে দোকানগুলোতে মানে এভরিথিং সব কিছুই পাবেন। আর এমনকি আপনারা ব্রেকফাস্ট থেকে লাঞ্চ থেকে ডিনার থেকে সব কিছুই পাবেন। এখানে খাওয়া থাকার কোনো অসুবিধা নেই, আপনারা একবার এখানে এসে ঘুরে যেতে পারেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। প্লিজ বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা অ্যাড সহ সবাই দেখো, স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হবে পরের ভিডিও। টাটা।